নিজেই দর্শন দিয়ে মূর্তির আদল ঠিক করেছিলেন মা। উলুবেড়িয়া শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি। আজকে দেখা চলেছে Alor Sandhane Amra এমনই একটি সত্য কাহিনী যেটা উলুবেড়িয়া আনন্দময়ী কালীবাড়ি নামে পরিচিত। দেখুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আরও ভালো আপডেট আপনাদের জন্য অপেক্ষা করছে। কালী যেমন করাল বদনা, তেমনি তিনি বরাভয়দাত্রী, আবার তিনি আনন্দময়ী। বাংলা জুড়ে অসংখ্য জায়গায় কালী বিরাজ করছেন আনন্দময়ী আনন্দময়ী রূপে। সিঙ্গুর থেকে কৃষ্ণনগর রাজবাড়ি, নিমতলা মহাশ্মশান থেকে হাওড়া আনন্দময়ী কালিকা গোটা বঙ্গেই বিরাজ করছেন। হাওড়ার উলুবেড়িয়ার শতাব্দী প্রাচীন বিখ্যাত কালী মন্দির হল আনন্দময়ী কালী। গঙ্গা তীরে তেরোশো সাতাশ বঙ্গাব্দের সতেরোই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে আনন্দময়ী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরের বয়স একশো তিন বছর। তৎকালীন মহকুমা শাসক যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং বিশিষ্ট ব্যবসায়ী শরৎচন্দ্র ধারার উদ্যোগেই তৈরি হয়েছিল এই মন্দির। দেবী কালিকার বিগ্রহের পদতলে শ্বেত পাথরের তৈরি সব আসনে শায়িত আছেন দেবাদিদেব মহাদেব। এই মন্দিরে দেবী কালিকা তিনটি রূপে পূজিত হন, সাত্ত্বিক, রাজসী ও তামসী। এখানে প্রতিদিন দেবীর ভোগ নিবেদন করা হয়। ভোগে নিরামিষের আধিকার সর্বাধিক। প্রতিদিন মায়ের ভোগে থাকে ভাত, ডাল, তরকারি, পরমান্ন সহ বিভিন্ন পদ। দেবী কালিকা এখানে তন্ত্রমতে এবং বৈদিক রীতিতে অর্থাৎ দুটি মতেই পূজিত হন। দেশের নানান প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে এসে হাজির হন। মন্দিরে জাত ধর্মের কোনো ভেদাভেদ নেই, সব ধর্মের মানুষ আসেন। সব ধর্ম সমন্বয়ের সাক্ষী দেবী কালিকা। দেবী কালিকার প্রতি বিশ্বাসের টানে সারা বছর মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে। উলুবেড়িয়ার শতবর্ষ প্রাচীন শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ির পাশ দিয়ে বয়ে চলেছে নদী। নদীতে স্নান সেরে আনন্দময়ীর পুজো দেন ভক্তরা। বছরের বিভিন্ন সময়ে সকাল থেকে সন্ধ্যা ভক্তের ভিড় থাকলেও কালী পুজোর রাতে উলুবেড়িয়া শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়িতে ভক্তদের ঢল নামে। বছরে ওই বিশেষ তিথিতে স্বর্ণালঙ্কারে সেজে ওঠেন মা। কালী পুজোর দিন সারা রাত মন্দির খোলা থাকে, আলোয় সেজে ওঠে গোটা মন্দির। আনন্দময়ী মায়ের মন্দির ও মূর্তি তৈরি নিয়ে নানান গল্প জনশ্রুতি রয়েছে। শোনা যায় সেই সময় ম্যাজিস্ট্রেট যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পর মন্দির নির্মাণের উদ্যোগ নেন। আন্দুলবাড় শৈলেন্দ্রনাথ মিত্র মন্দির নির্মাণের জন্য জমি দান করেন। শোনা যায় কাটোয়ার গোকুল ভাস্কর পূর্ব মেদিনীপুরে মহিষাদল রামবাগ গ্রামে কোষ্ঠী পাথরের মূর্তি নির্মাণ করার সময় তার চোখে পাথরের কুঁচো পড়ে গেলে মূর্তি নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। তখন তিনি এক বালিকার কণ্ঠস্বর শোনেন। মেয়েটি তাকে বলেন, তোমার কিছু হয়নি চোখে। বালিকার মুখেই আশ্বাসবাণী শোনার পর চোখ খুলি গোকুল ভাস্কর যাকে দেখেছিলেন সেই রূপেই তিনি উলুবেড়িয়ার কালীবাড়ির দেবীর রূপ দান করেন। বাংলার তেরোশো সাতাশ সালের সতেরোই বৈশাখ শুক্লপক্ষের ত্রয়োদশীতে উলুবেড়িয়া কালীবাড়ির মা হয়ে ওঠেন সকলের মা আনন্দময়ী। এরপর থেকেই মায়ের অলৌকিক মহিমার কথা লোকমুখে ছড়িয়ে পড়ে। কালীপুজোর রাতে মায়ের রূপ দেখে মনে হয় মা যেন ভক্তদের মনোবাঞ্ছা পূরণের জন্য দুহাত ভরে আশীর্বাদ করছেন।
প্রতি গ্রীষ্মে ভরা বৈশাখের গরমে উলুবেড়িয়ার কালীবাড়ির মা শ্রী শ্রী আনন্দময়ীর প্রতিষ্ঠা দিবস পালিত হয়। মা যেমন শান্তিদায়িনী, আবার তিনি আনন্দদায়িনী। উলুবেড়িয়ার শতাব্দী প্রাচীন আনন্দময়ী কালীবাড়িতে জাঁকজমকপূর্ণভাবে রাস উৎসবও পালিত হয়। প্রায় একাত্তর বছর যাবৎ মন্দিরের রাস উৎসব পালিত হচ্ছে। শতাব্দী প্রাচীন এই মন্দিরে রাস উৎসব দর্শনার্থীদের অন্যতম প্রধান আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। রাস উৎসব ছাড়াও মন্দিরের প্রতি অমাবস্যায় পুজো হয়। পয়লা বৈশাখে বিশেষ পূজা, দুর্গাপূজা, রান্না পূজা, ঝুলনযাত্রা ইত্যাদি এখানে পালিত হয়। আরও ভালো অজানা কথা, অজানা কাহিনী ও আরও নানান ধরনের তথ্য আমরা তুলে ধরবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।